খুব অন্যায় হয়েছে, সব তারা BJP র লোক।
অবিশ্বাস্য একটা দৃশ্য, চাকা কি ঘুরছে? Anubrata মণ্ডলের রাজত্বে, kajal শেখের রাজত্বে Birbhum এ ভোটে তৃণমূল গোহারা হয়ে হেরে যাচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি তখন এই রাজ্যের চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান চলছে। নবান্ন অভিযান ঠেকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একেবারে নবান্নকে দুর্গ বানিয়ে ফেলেছে। পিসির পুলিশ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ঠেকাতে চেষ্টা করছে, কারণ তারাও এবার আন্দোলনে নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গ উপড়ে ফেলতে। কিন্তু এত কাণ্ডের পরেও, এত চুরি দুর্নীতি, এত কাণ্ডের পরেও এই রাজ্যের ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েই তিন তিনবার ভোটে জিতিয়েছেন। কেন? অনেকে মনে করেন আদৌ ভোটে বা ভোটের কাউন্টিং এর দিন গণনা ঠিকঠাক হয়ই না, পুরোটাই রিগিং হয়। রিগিং না হলে কি হতো? যদি রিগিং না হতো তাহলে কি হতো সেটা বুঝিয়ে দিয়েছে Birbhum এ এই Anubrata মণ্ডলের এলাকায় ময়ূরেশ্বর বিধানসভার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের ইটাহাট সমবায় সমিতির ভোট বুঝিয়ে দিয়েছে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে এই মুহূর্ত থেকে এই রাজ্যে তৃণমূল কোথাও জিতবে না। এবার ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা কারা করাবে? BJP র কর্মী সমর্থক, বঙ্গ BJP র নেতা, কেন্দ্রীয় BJP র নেতাদের করাতে হবে, দেশের ইলেকশন কমিশনকে করাতে হবে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি হয় তাহলে হয়তো BJP, এ রাজ্যের প্রধান বিরোধী দল, গোটা রাজ্য জুড়েই ঠিক এভাবে, এই যে আমার পেছনের স্ক্রিনে দেখছেন, গোটা রাজ্য জুড়েই হয়তো BJP ঠিক এভাবেই গেরুয়া আবির খেলার সুযোগ পাবে। ঠিক কি হলো এই নির্বাচনে? কেষ্টর এলাকায় কিভাবে একেবারে সাফা হয়ে গেল তৃণমূল কংগ্রেস, সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, পশ্চিমবঙ্গে এই শব্দগুলো যে কতকাল শুনিনি, কত দশক শুনিনি, সেটা আপনারাও মনে হয় জানেন না। কারণ 34 বছরের সিপিএম শাসন এবং 15 বছরের তৃণমূল শাসনে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন শেষ কবে হয়েছে? মনে হয় যে বছরগুলোতে পরিবর্তন হয়েছে একমাত্র সেই বছরগুলোতেই হয়েছে। 1977 কংগ্রেসকে হারিয়ে সিপিএম ক্ষমতায় এসেছিল, 2011 সিপিএম কে হারিয়ে তৃণমূল ক্ষমতায় এসেছিল। আর তারপর থেকে 2011-র পর থেকে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কোথাও হয়নি। যদিও এখানে একেবারে তৃণমূলকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই। রাজ্যের প্রধান বিরোধী দল যারা ছিলেন 2011-র পর যখন সিপিএম ছিল বা এই মুহূর্তে প্রধান রাজনৈতিক বিরোধী দল BJP ছিল, তাদের কর্মী সমর্থকরা কি করছে ভোটের দিন বা কাউন্টিং এর দিন তারা কি করছে, এটাও একটা বড় প্রশ্ন। কাউন্টিং এর দিন তো অভিযোগ ওঠে BJP র যারা আছে কাউন্টিং এর এজেন্ট হয়ে যান, তারা তৃণমূলের কাছ থেকে বিক্রি হয়ে মাঝপথেই কাউন্টিং ছেড়ে দিয়ে চলে আসে। যাক, সেসব তো বিতর্কের ব্যাপার। ময়ূরেশ্বর বিধানসভায় 2 নম্বর ব্লক কুণ্ডলা গ্রাম পঞ্চায়েত ইটাহাট সমবায় সমিতি ভোটে 9টা আসন, 9টা আসনেই জয়লাভ করেছে BJP. একটাতেও তৃণমূল বা সিপিএম বামেরা দাঁত ফোটাতে পারেনি। এরকম অবিশ্বাস্য কাণ্ড কি করে হলো বলুন তো? ময়ূরেশ্বর বিধানসভা একেবারে Anubrata Mandol আর kajal শেখের এলাকা, সেখানে পঞ্চায়েতের একটা সমবায় সমিতির ভোটে 9টা আসনেই BJP জিতছে, তৃণমূল জিরো হয়ে যাচ্ছে। কখনো ভাবা যায়? ভাবতে পেরেছিলেন আপনারা? হতে পারে এটা সমবায় সমিতির নির্বাচন, কিন্তু আপনারা ভালো করেই জানেন এই রাজ্যে পঞ্চায়েত হোক, পুরসভা হোক বা সমবায় সমিতির নির্বাচন হোক, তৃণমূল সব জায়গাতেই মাতব্বরিটা করে, রেগিং করে, মারধর করে। এই প্রথম একটা ইলেকশন নাকি এই ইটাহাট সমবায় সমিতির ইলেকশন, যেখানে 928 জন ভোটার আছেন, 9টা আসন আছে, যেখানে BJP র দুজন মহিলা প্রার্থী, একটাতে শিডিউল কাস্ট রিজার্ভেশন এবং বাকি 6টাতে জেনারেল প্রার্থী ছিলেন, এবং এই 9টা আসনেই জয়লাভ করেছে BJP. তৃণমূল হেরে ভূত হয়ে গেছে, জিরো হয়ে গেছে, সিপিএম কিচ্ছু করতে পারেনি। এবং ভোটের ফল ঘোষণার পর BJP কর্মী সমর্থকরা Anubrata মণ্ডলের এলাকায় গেরুয়া আবির খেলছেন, মিষ্টমুখ করাচ্ছেন, জয়লাভের আনন্দে গেরুয়া পতাকা নিয়ে নাচানাচি করছেন। শেষ কবে দেখেছে BJP কর্মীরা? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ঠিক কি ছবি উঠে এলো গতকাল? একবার সেই ছবি দেখুন। অন্তত BJP কর্মী সমর্থকদের এই ছবিটা দেখা উচিত যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে তারা শুধুমাত্র এই একটা সমবায় সমিতি নির্বাচন নয়, গোটা রাজ্যের বিধানসভা এলাকাগুলোতেও তারা এরকম গেরুয়া আবির খেলার সুযোগ পাবেন। দেখুন ভিডিওগুলো কি উঠে এলো। Birbhum কেষ্টমণ্ডলের এলাকা, kajal শেখের এলাকা, তৃণমূলের বরাবরের শক্ত ঘাঁটি। লোকসভা নির্বাচনে দুটি আসনের মধ্যে দুটিতেই ঘাসফুল শিবির জিতেছে। বিধানসভা নির্বাচনে 11টা আসনের মধ্যে 10টা জিতেছে, একটা মাত্র ওখানে পেয়েছে BJP. তাই 26-এর নির্বাচনের আগে এই জয় কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেটা বারবার বলছি, আরো একবার প্রমাণ করে দিল যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে এই রাজ্যের ভোটে তৃণমূল আর জিতবে না।
এখানে যিনি আছেন বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি, BJP র সভাপতি শ্যামাপদ মণ্ডল কি বলছেন? বলছেন মানুষ যেখানে ভোট দিতে পারবে সেখানেই জিতবে। এখানেও গাজোয়ারি হয়েছে, পুলিশকে ব্যবহার করা হয়েছে, তবে যেহেতু সমবায় সমিতি নির্বাচন তাই মানুষ কিছুটা হলেও ভোট দিতে পেরেছে। শ্যামাপদ মণ্ডল বোলপুর সাংগঠনিক জেলার BJP র সভাপতি, যদিও ময়ূরেশ্বর একটা BJP র শক্ত ঘাঁটি, তা হলেও BJP র জেলা সভাপতি কি বলছেন দেখুন আপনারা।
দীর্ঘদিন যাবৎ রানিং সরকার বা তৃণমূল কংগ্রেস দল এই নির্বাচন করতে দেয়নি। গায়ের জোরে বলপূর্বক সরকারি চক্রান্ত করে এই নির্বাচনকে স্থগিত রেখেছিল। আজ সেই দরজা খুলে নির্বাচন হয়েছে। আর নির্বাচন যখন হয়েছে, এখানে টোটাল 9টি সিট, 9টি সিটই ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং 9-0 রেজাল্ট হয়েছে। আর এটাই সারা বাংলার চিত্র এখন পরিষ্কার, যেখানেই নির্বাচন হবে এবং সঠিকভাবে নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, সেখানেই ভারতীয় জনতা পার্টি জিতবে, এটা পরিষ্কার। তাই আজকে তৃণমূল কংগ্রেস যে দুর্নীতি করে, গাজোয়ারি করে তারা নির্বাচনকে স্থগিত রাখে, আজকে প্রমাণ হয়ে গেল যে নির্বাচন যেখানে হবে সেখানে ভারতীয় জনতা পার্টি জিতবে। তাই আজকে এখানে BJP 9 সিটে জিতে 9-0 রেজাল্ট এখানে তৈরি করেছে। আমরা আশাবাদী যে সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস যে ঘুঘুর বাসা বানিয়েছিল, দুর্নীতির আগ্রা তৈরি করেছিল, সেই ঘুঘুর বাসা আমরা ভাঙবো, দুর্নীতি এখান থেকে দূর করব। প্রকৃত মানুষের সমবায়, সেই প্রকৃত মানুষ যাতে উপকৃত হয় সেই ব্যবস্থা আমরা করব, এটা আমরা খুব আশাবাদী। আর আজকে আমরা খুব সকল এই এলাকার মানুষকে, যারা ভোটার ছিলেন, সাধারণ জনগণ ছিলেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া বন্ধুদের, ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, যারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কোনো ডিস্টার্ব, কোনো গন্ডগোল, কোনো অশান্তি হতে দেয়নি, পিসফুলি মানুষ ভোট দিতে পেরেছে। তার জন্য আমরা পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আশা রাখবো এইরকম পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে সব জায়গায় কাজ করবে, মানুষ তার নিজের রায় দেবে এবং সেই রায়ের রেজাল্ট যা হবে সেটা মানুষ মেনে নেবে। অতএব আমরা এখানে আজকে প্রথম একটা সমবায় নির্বাচনে জয়ী হয়েছি। আগামী দিনে যেখানে যেখানে নির্বাচন হবে আমরা সেখানেও জয়ী হবে, এটা পরিষ্কার হয়ে গেছে।
ভাবা যায়, 9টা আসন 9টাতেই জিতছে BJP, তৃণমূল 0, সিপিএম 0। হতে পারে মোট ভোটারের সংখ্যা মাত্র 928। এই ভোট দেখিয়ে এখনো গোটা রাজ্যের বিধানসভা ভোটের ক্ষেত্রে কোনো বলাটা বাতুলতা মাত্র। কিন্তু ওই বারবার যেটা বলছি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি হয় তাহলে তৃণমূলের কি অবস্থা হতে পারে, এটা এই রাজ্যের ভোটাররা, Birbhum এর ভোটাররা, Anubrata Mandol এবং kajal শেখের এলাকায় তৃণমূলের জমানায় ভোটাররা দেখিয়ে দিয়েছে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে কি হতে পারে। এটা দেখে কাদের শিক্ষা নিতে হবে?
এটা দেখে সবচেয়ে আগে শিক্ষা নিতে হবে BJP র কর্মী সমর্থকদের, যে ভোটের দিন কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনটা করাতে হবে। কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না, পুলিশ কিছু করছে না, এইসব কাঁদুনি গাওয়ার দিন শেষ। রাজ্যে পরিবর্তন আনতে হবে। রাজ্য এখন অন্ধকারের গর্তে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। ভোটের দিন বুথ সামলাতে হবে, ভোটার লিস্ট দেখে দেখে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর অবশ্যই কাউন্টিং এর দিন ভালোভাবে লক্ষ্য করতে হবে যাতে 2021 এবং 2024-এর কোনো ইভিএম এর কাউন্টিং আপনার বুথে না হয়। কাউন্টিং এর দিন সামান্য টাকার বিনিময়ে বুথ ছেড়ে পালিয়ে যাওয়া যাবে না। একটা সমবায় সমিতির নির্বাচনে একটু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে, তৃণমূল শূন্য হয়ে গেছে, 9টা আসনের একটাও জিততে পারেনি, তাও Birbhum এর ময়ূরেশ্বরের মতো এলাকায়। এর থেকে BJP কর্মী সমর্থকরা যদি শিক্ষা নেয় এবং 26-এর বিধানসভা ভোটে ভোটের দিন বুথ পাহারাটা ভালো করে দেয় এবং কাউন্টিং এর দিন ইভিএম গুলো ভালো করে চেক করে তবে ভোটের গণনা ফলাফল শুরু করে, তাহলে এই রাজ্যের তৃণমূল আর জিতবে বলে আমার অন্তত মনে হয় না। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কি দেশের কেন্দ্রীয় নির্বাচন কমিশন করাতে পারবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আপনারা কি বলেন? ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি হয় তাহলে এই Birbhum এর মতন গোটা রাজ্যেই গেরুয়া আবির খেলাটা শুধু সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এটা হবে কিনা, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের কোনায় কোনায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।